সম্প্রতি দীঘায় প্রতিষ্ঠিত হয়েছে জগন্নাথ মন্দির। জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে আর কয়েকদিন পরে। দীঘায় জগন্নাথ মন্দিরে গিয়ে উপস্থিত হবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় শুরু হয়েছে জোর প্রস্তুতি। এদিকে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনে নানান রকম ভোগ নিবেদন করা হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। এই প্রসাদ রাজ্যের প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে বলে জানিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। জগতের প্রতি জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করুক আপামর রাজ্যবাসী, এটাই তার বাসনা। দুয়ারে রেশনের মতোই দুয়ারে প্রসাদের ব্যবস্থা। দুদিন ধরে এই প্রসাদ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে রায়গঞ্জ ব্লকে। রবিবার রায়গঞ্জ শহরে 18 নম্বর ওয়ার্ডে পরিষেবা প্রদান করা হয়। প্রসাদ নিতে ভিড় করেন ওয়ার্ডের সাধারণ মানুষ। এলাকার সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। নারী, পুরুষ, শিশু সহ বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ এই প্রসাদে অপেক্ষায় ছিলেন। উৎসবমুখর পরিবেশে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হয় উৎসবের আগে।
হ্যাঁ।
আপনার নামটা যদি একটু বলেন।
দুলাল চন্দ্র সাহা।
বলছি, আজকে এখানে কেন এসছেন?
এই যে ভোগ নেওয়ার জন্য।
কিসের ভোগ নিলেন?
জগন্নাথ মন্দিরে।
কেমন লাগছে নিজের?
খুব ভালো লাগছে।
কোনোদিনও ভাবতে পেরেছিলেন যে রায়গঞ্জে বসে জগন্নাথ দেবের প্রসাদ পাবেন?
কোনোদিনও ভাবতে পারিনি, কিন্তু আজকে পায়ে খুব খুশি আমরা। হ্যাঁ, এই আমরা এখানে বিধান মঞ্চে আসে এই ভোগ পাচ্ছি, এটাই বলতে।
ডেজিগনেশনটা যদি বলেন।
না, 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 একা না। ভোগটা, ভোগটা।
বলছি, আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম অভিষেক দাস, আমি 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।
আজকে এই বিধানমঞ্চে কি অনুষ্ঠান হচ্ছে?
আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন, দীঘার যে জগন্নাথ মন্দির রয়েছে তার প্রসাদ রাজ্যের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবে, প্রতিটি পরিবারের হাতে পৌঁছে দেবে। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের ওয়ার্ডবাসীদের আজকে বিধানমঞ্চ থেকে সে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে।
আপনাদের এখানে কত ভোটার?
আমার এখানে প্রায় 2200 মতো ভোটার আছে।
এই 2200 লোকের বাড়িতেই প্রসাদ যাবে?
হ্যাঁ, 2200 লোকের বাড়িতে না, প্রতিটি বাড়িতে, যতগুলি বাড়ি আছে,
মানে ভোটার 2200, হেড, যে মেন হেড তার বাড়িতে ভোট যাবে।
হ্যাঁ, হ্যাঁ, প্রতিটি ফ্যামিলি হিসেবে
এই যে ভোগ আয়োজন, কেমন লাগছে নিজের?
এটা তো মানে একটা অলৌকিক ব্যাপার আপনি বলতে পারেন। আমাদের এখান থেকে সুদূর সেই দীঘা, সেই দীঘার মন্দিরে অনেকেই আমরা হয়তো পৌঁছতে পারি না, সে আমাদের বাড়িতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে প্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। এটা সত্যি একটা অদ্ভুত বিষয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।